গুতা দেব না রে, এনে কি তোরা বানিয়ে খাওয়া নিয়ে যাস ভাত? গুতা দিস না রে। নমস্কার মা সকলরা, ভালো আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই বাংলাদেশি ব্লগগুলো দেখতেছেন ভাই, সবার প্রতি একটা সালাম জানাইলাম। তো সবাই জানেন আমি গতকাল সন্ধ্যা রাতে আমি একটা বোয়াল মাছ মারছিলাম, একটা বড় বোয়াল খেয়ে দিয়ে আর একটা ছোট বোয়াল পাইছি। সারাটা রাত্রে ভাই আমি ঘুমিয়ে পারি নাই। একটা মাছ খেদাইলে তার একটা বিশাল যন্ত্রণা লাগে। একটা মাছ ধরার পিছনে যেমন অনেক কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট মাছটা যদি বাজিয়ে নিয়ে সুইটা যায়। তে রাইতে দুই তিনবার খুঁটটাইছি, তো আজকে সকালবেলা উঠলাম, উঠে আপনাকে হাওরে নিয়ে এলাম, দেখি আমার একটু মনটা ভালো হয় কিনা। কারণ যে মাছটা খেদাইছি মা সকল, আমি এই বছর অনেক মাছ মারছি, কিন্তু এত বড় মাছ বাজি আমি রাখা পারি নাই। যারা ভাই বড়শি ধরেন, বড়শির নেশা, মাছ ধরার নেশা, তারা ভাই আমার এই যন্ত্রণাগুলো বুঝবেন। আর যারা মাছ ধরার নেশা নাই, বড়শিও কখন ধরেন না, তারা ভাই এই কষ্টগুলো কিছুই বুঝবেন না। তো যাই হোক, গতকালকে বউনগে একটু বাদ ছিল। আর মানুষের শরীর যখন একটা সময় খারাপ হয়ে যায় না, তখন ভালো মন্দ বুঝি না, কয়দিন পর পরই খারাপ, কয়দিন পর পরই ভালো, চট করে রাগ ওঠে। রাগ উঠলেও তো কিছু করার নাই, আমি আমার মতো, বউ বউর মতো। এখন আমার মাই সব কিছু আগলিয়ে নাই, তো ভালোবাসা আছে দেখে তো সব কিছু আগলিয়ে নেই নাকি। তো এই যে দেখেন, এই এলাকায় যে ক্ষেত্র আসু হয়েছে কিনা সব কিন্তু জ্বালা উঠে বেনছে, মানে জ্বালা কি হালি কয়। এই যে এগুলা অফিসের বিছন, বর্তমানে যেই যে একটা করে গুছা দেয়, এই একটা করে গুছা উঠে বেনছে সব পাতলা পাতলা। আমগ এলাকায় অনেক বড় বড় ট্রাক্টরে হাল চাষ করে, আর এই এলাকায় ছোট ছোট ওই যে হাতে করে। এই এলাকাটা কষ্ট বেশি। তো কষ্ট বেশি কারণ হলো এই হাতে যেগুলা দিয়ে করে এগুলা আহ, পয়সাটা একটু কম দেওয়া লাগে, আর বড় তা দিয়ে করবা গেলে পয়সা বেশি দেওয়া লাগে, এর জন্য এত দাম বেশি। অনেকেই ট্রাক্টরের ব্যবসা করে, হাল বাই টাকা নাই, এই এলাকায় আইলে ভাই তাকে পয়সার অভাব থাকবো না। কিন্তু বড় বড় ট্রাক্টর এই এলাকায় তো নাই, এর জন্য ভাই ওই ছোট ট্রাক্টর দেয় ভাই। সকালবেলায় শুরু হয়ে গেছে গা মানুষের কর্মব্যস্ততা, সারাদিন হাওরে থাকবো, সন্ধ্যাবেলায় বাড়ি ফিরবো, এই হলো এই এলাকার কাজ।
তবে একটা কথা কি, এই এলাকায় একটা জিনিস ভালো, সেটা হলো যে হাওরে যত ধানই হোক, হাওরের মাঝখান দিয়ে সরকারে এই যে পাকা রাস্তা করে দিছে। পাকা রাস্তা করে দিয়াতে ধানগুলো আনতে আর তাকে কষ্ট হয় না, খালি গাড়ি দিয়ে নিয়ে পড়ে। এরকম আমাকে এলাকায় না, আমাকে এলাকায় প্যাক কাদা মাথায় নিয়েই ধানের বোঝা ব্যাগ কিছু বাড়িতে আনতে হয়। তো মা সকল চলেন বাড়ি যাই, মনটা একটু ভালো হয়েছে। হাঁসুরি মনে হয় বোয়াল মাছ রানবো, সেটা খাইয়া শান্তি মতো একটু ঘুমাই। হুই না যা, হুই না যা, তো হাতে কি একে একে দে, একে আরো কাছে আয়, দেখা যায় না। হ্যাঁ, এটিতে কি নিয়ে নিয়েছ?
হ্যাঁ,
এনে কি করবি?
ধান কাটবো।
ধান ধানের আড়ি বানবি, ওই যে বিশ্রার আড়ি। তোর আব্বা কনে
নয়
কনে এনতে যে যাবি দেখছ দুনিয়ার কেদা, এনতে যাবি কেমনে? তোর পায়ে স্যান্ডেল ম্যান্ডেল থুইয়া এই জায়গায় থুইয়া এন দিয়া ও তোর আব্বা কোটা ওন না কুসুদা।
দেখবাম রে, দেখবাম রে কোন
হ্যাঁ, তাহলে আব্বাকে ডাক দে, আব্বা ডাক দে নাকি এই হাওরে খুঁজা কনে পাবি আন্দাজি।
নাই গে। হ্যাঁ।
তে যা পড়ালেখা করস তো, সে সকালবেলা সে পড়বার ববি আইস চকে। এলাকাটা ঘুরতে খুব ভালোই লাগে, বিশেষ করে এই যে হাওরের মাঝখান দিয়ে যে রাস্তাটা, চমৎকার একটা জায়গা, মনটা ভরে যায়।
মামাসেরা নমস্কার সালাম। সকাল সময় গতকালকে রাত্রে একটা বোয়াল মারছে, কিছু বাজিয়ে দিছে, কিছু রাখিয়ে দিছে। এখন টমেটো, শিম, আলু, ফুলকপি এদিকে রান্না ভালো থাকবেন। সিধা হে ঘুরে ঘুরে।
মা, আমি আজকে বোন নগে কথা কমু না।
হুম হুম মাছ খাইলো দিকে যাইব। দেখল দেখল মশলা দিয়া ঘুরে যায় মাছ তো পরে দিচ্ছি আমার যায় আমার যায় এইটা তো মাছ আছে।
মা, আমি কিন্তু কইছি বোন নগে কথা কমু না।
হুম আর তো মশলা থোড়া দে হয়েছে ভালো না এটা আনছি।
অঙ্কে যা, আমি বোন নগে রাগ করছি, অঙ্কে যা, যা অঙ্কে যা।
এটা তো পাঁচ সাত এটা পৌষে লড়াত দিলে না আর আইতাছে পৌষে লাকি হ্যাঁ বিয়া করবো মাথাত বরণ দিত একটা
কেরা আর কেরা লাকি আর পড়শি আইতেছে,
তার বাসা সেরা লই আইব যাইব গা
খেয়ে যাব না।
খাই এই যাইব।
তাহলে বোয়াল মাছ রান্ধেন, বাকি খেয়ে যাবে না।
এ তো এটা রানবাম এটি থাকবো এটি থাকবো
ওই সজীব সজীব রে কই আহেন যে রান্না হইতেছে খেস কিন্তু।
তা খালি কই দিছে তোর মার ডাল
আচ্ছা আসতে বাবাটা কথা কব।
মা সকলরা আজকে আত্মা বইরা বোয়াল খামু।
এটা দিলে হইব নতুন করে বাত্তা মাছটি যাও তা মাছটি, হ্যাঁ মাছটি যাও একটু দিয়ে দিলেন। আরে একবারে দিলে খুশি
আজকে রান্না বান্না হবো অনেক, কারণ লাকি দিয়ে ফেলছে, লাকিদির মেয়ে ফেলছে, লাকিদির ভাগ্নে হইতাছে না,
বাসার সারা
বাসুর ছাড়া, বাসুর ছাড়া খারা ইয়ে প্রবাল না ইয়ে
এই বড় বাটার সারা পিয়াস
ও পিয়াস পিয়াস আইব, ওটা ধোয়া না।
সাল নিয়ে গেছে রাতে। গাই কি গাই তারা না এরে হেরে খাল্লা আমি গেছি কত বেলে এরে হেরে কইতা না আমি হারি না। তিন খেলা গাই ঘুরে গেছে এক পয়সা দুধ নিতে তুমি হেরে বেটা হারি না কয়েক পয়সা দুধ
বাবা বাবা আমি বোন নগে রাগ করছি আজকে, কথা কম না,
হ্যাঁ
দিয়া না গাই ঘুরে না
কথা কমু না, ধাক্কা দে।
আমার গাই দেখে আমি তো এটা স্টেশনে হারানি
বাবা একটা সময় মানুষ এই দেখেন এই ঠেলা গাড়ি বাইয়াও কিন্তু পেট চালাইছে, সংসার চালাইছে, তাই না বাবা?
চালাইছি, ওখানে চালাই বাজারে যেটা লাগারি ভাই
এখনো ঠেলা গাড়ি ভাই কোন জায়গায়?
বাজারে ভাই না তোমার আমরা আমার গামছাটা কি হয়েছে?
বাবা এটা কথা কমেছে, গামছা কনে হই যে ওই যে শুরু করছে, কইছি না আমার বোনের কথা কবেন না।
মানে সামনে দেয় মো ক্যামেরা ধরন লাগে না, বদমাই বাপ করো।
কই হাইরে আর গামছার কথা কই আমি গামছা বিচাইছি রাতে গামছার কথা।
পাঁচবার কল কইলেন ওই গামছাটা করে গামছাটা করে, কানে শুনে না, হ্যাঁ কথাই কইব না।
তো বিচারে শুনলাম না
কইবেন সে শুনেন নাই না,
অত বছর হয়েছে তো
কইবেন সে শুনেন নাই না, কিছু কর না, কয়া যান না।
করে হ্যাঁ এটা
মশা আমি হাওড় থেকে ঘুরে আসি।
ওই সতলিরে হয়ে দেবো গা এটা সাতটা।
টাকা ঢালো।
তোর কোন বালা লাগে হেন যা না সেলা
ভালো লাগে। যা আগা আগা গরু।
মা মা
হ্যাঁ
আজকে কিন্তু কমেন্ট করবো কি জানেন, আখির ভাব বেশি।
সব বেড়াই হিসেব পারি না।
ঘুরি ধুয়ে একটু কল জামা এলা ফুটবো না কোন।
ও আপনার মেয়ের কথা আপনি কন, মেয়ে কইব আখির ভাব কত বেশি। মা কি করব কন?
হুম কি করবো বল মাছ তো দিয়ে দিতেছে করা দেখতেছ না।
মানে বা চলো হরে আজে বাজে রাগ আজে বাজে কথা কন লাগে।
মা সকলরা, দেশি বোয়ালের হিংরি বাঙালির ঐতিহ্য। আর ভালো লাগে না, ভালো আর লাগে না।
দানাটা তো ছোট, অনেক গুড়ার সহ উঠছে, আমার বাঁচতে একটু হাঁটতে বেশ ভালো লাগে, মানে বাঁচ একখানা হতো গুড়ির মধ্যে খালা যায় খালা রে।
মা
হুম
আপনি একটু কয়ে দেন, বিনয় তার বউ রাগ করছে কে?
বাহ সুন্দর কথা তো।
কমাইয়া বাবদা
মা, ও মা, একটু কয়ে দেন।
হুম
খারাপ কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কইবেন না? বিনয় দা আপনার কি লাগে?
মেয়ের জামাই লাগে।
এই এই এই, নাম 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 বেড়ার রাখ
এই এই এদিকে তো মুতে দিতেছে না না
না। ওই যে একটা কথা আছে না, লবণ লবণ লবণ।
ও নিচের বারিন্দা তুই কাগজ জমা দে, আলাগ করছে না তলে আলাগ একটা ফেয়ার আলাগ করে লা রানি কইরা বাও কইরা কথা কথা
অনেক কি কি দিয়ে রানবেন বলটা, এটা করলেন না।
সিম
হ্যাঁ, সিম দেন না, সিম দেন না, না না না, সিম না, সিম না, সিম না, সিম না, সিম দিলে বোয়াল মাছ স্বাদ লাগে না।
আলু কেরে হ্যাঁ ভালো না
না, ওই ই দেন, নতুন আলু, হ্যাঁ, টমেটো আর হলো ফুলকপি, আর ওই যে গাছের একটা বাগুন আছে, আমি বাগুনটা ছিঁড়ে নিয়ে আসি, কারণ থাকে না।
হ্যাঁ
বাবা রে, কালকে একটা বোয়াল পাইছি, তোর একটু মিশিয়ে দিই তরকারির মধ্যে। সোনামণি জাদুমণি এদিকে আসো, বোয়ালের লগে মিশা থাকো। মা মা, এই যে সোনামণি জাদুমণি।
ও এনে হয় তো না ফুলকপি না
হ্যাঁ,
ফুলকপি তো তা
ফুলকপি, নতুন আলু, বাগুন, আর কিছু না। সোনামণি জাদুমণি।
মোবাইলটা।
ধরো রে, এটা কোন চরিত্র?
তুমি বীর বিরিয়া কি কবেন আমি সে হুনুক। এর আগে এক কথা কইছ, সেইটা নিয়ে কত ধরনের কথা কইছে মিশে।
তোমার যে চরিত্র বালা, তোমার যে চরিত্র বালা লাগিয়া কোন লাগে
কয় বেঞ্চ কও, সব রেকর্ড থাকুক, মেশে হুনুক।
কামে কোন মানুষ মানুষ জানে না তুমি যে কতদিন চালা।
আরো কবে কও কও। বিলের রাগ যেমন বেড়ার নগে, বইয়ের রাগ তেমন জামের নগে, সমস্যা নাই কও। মা, ও মা, আমি আমার বোনের কথা কম না।
হুম।
সোনামণি, জাদুমণি, লক্ষ্মীমণি, শোক।